বন্ডাটা কি তুম লাগাইছে?
কিছু কইলি?
না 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 কিছু কইছি না।
মেলা দিন ধরে বিয়া করছি, বড় বাচ্চা কাচ্চা হয় না। বাবা
আমি কিছু করছি না, আমি কিছু করছি না, উস্তাদ সব করতে আমি জানি না। আল্লাহ রে, আমি করে আমি তো রাতে মাই রাখছু
গেল মেশিনটাতে।
কথা বল না, বাপটা দেখছ বন্ডটার।
হে আল্লাহ, গেন্দা তো লড়তা আছে রে কালো।
উস্তাদ ওই যে কেন দাঁড়িয়ে দিতে যাচ্ছে, দাঁড়িয়ে দিয়েছে
হাসা কথাই তো কালো রে, হাসা কথা, গেন্দা তো দাঁড়িয়ে হয়েছে।
করুন। আনে বলে ভাড়াইন দে, আনে আসুন তো তাইলে এনের বড় সমস্যা। নিঃশ্বাসে নাম তোমার ভেঙে যাবে মন, দুদি নিঃশ্বাসে চাও তোমার। বন্ডাটা কি তুম লাগাইছে?
কিছু কইলি?
না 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 কিছু কইছি না। নাই করুন। আইনের যে ব্যবসা এরকম করে ব্যবসা করা পাইতাম না। এই যে মাথা জুড়ে তাহলে মাথায় জুড়ে লাগবো, কিছু যারা মুরা দিবান লুকাইলে ওই যে কামটা কইরা তো শুন আমার দাতা মারছিন কল্যাটা ভরে রাখতে দিছিন আমার। এই একটা বড় দাউল হয়েছিল বুয়া মাথা ইলাই দিব আমারে। লেট্রিন তার এক বেটি ছিলেন গিয়া যে সব নাস্তা করছুন খালি বাচ্চা আইছি।
এগুলা কইস না, কইস না, ব্যবসা থাকতো না।
না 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 কইতাম না, কইলে তো মাইরিয়া লইলো দিকে আমার যে এটা করছুন এনে ব্যাপারটা করছুন মাথা কম জুড়ান যে হুম আইনা যে ব্যবসা লাগাইছি।
যে কইস না ব্যবসা থাকতো না করে।
মেলা দিন ধরে বিয়া করছি, বড় বাচ্চা কাচ্চা হয় না। মেলা ডাক্তার কবিরাজ দেয়া হারলাম, অন দেখি এই এলাকাত বলে কোনো বড় দবা আছে, যদি বড় বাচ্চা কাচ্চা ওয়ে দেখা। বাবা
আমি কিছু করছি না, আমি কিছু করছি না, উস্তাদ সব করতে আমি জানি না, আমি কিছু করছি না, আমার আমার কিছু কই না উস্তাদ সব। আন্না কেরা
আমি বাবার খোঁজ বেড়াইছি।
বাবারে খুঁজে রাইছুন?
হ্যাঁ
সুতমানের বাবারা কই গেছে? ওদিকে একবার লেখতি বলছেন কি আমার কি বিট না? হ্যাঁ কি নদে গেছে উস্তাদ? আল্লাহ রে, আল্লাহ এসেছ করে। হ্যাঁ ওই আন্না কে? আন্না বাবা রাতে মাই রাখছুন, কাস্টমার আছে না বোন?
হ্যাঁ হ্যাঁ কাস্টমার আছে, তুই আগে কইতি না? হ্যাঁ কাস্টমার তুই না বই আমি দেখছি না।
আন্না কই লাগবো? আন্না তো গাছরা করছুন ওটা কি দেখছি না আমি? হ্যাঁ
তুই তুই দে তুই দে কিরম এটা আমি জানি না। হ্যাঁ তুই বয় না, এই যে বসে আছি গাওয়া নাই, বয় না।
এই বল নিছে।
কি হইছে তোমার?
বাবা বাবা হাউস কেন না।
ভাই কালো, প্রথম সেকেন্ডটা তুই কর।
আর কারণ নে আরে নিশ্চয় লাগে চেক করে।
হেই দা হেই কি ঘন্টা আমি লাগাইছে।
এরকম করুন কেন নে? নিশ্চয় তো চেক করা লাগবো।
এই কোন আপনার তাস আমার লগে থাকে তুই এতদিন এটাই শিখছ।
আন্না তো ঠিক আছে, এটা শিখছি।
ওই কালো, মেশিনটা দে।
কথা বল না, বাপটা দেখছ বন্ডটার
দ্বিতীয় চাকরিটা আমি করি দে।
নেন।
ধরুন উস্তাদ উল্টাবে তো।
হে আল্লাহ, গেন্দা তো লড়তা আছে রে কালো।
উস্তাদ ওই যে গেন্দা দাড়ি দিতে যাচ্ছে, দাড়ি দিয়েছে।
হাসা কথাই তো কালো রে, হাসা কথাই গেন্দা তো দাঁড়িয়ে হয়েছে।
হ্যাঁ আসলে দোকান
আন্দার গেন্দা দাঁড়িয়ে হয়েছে গা, আন্দার গেন্দা লড়ে।
আনার গেন্দা দাঁড়িয়ে আছে।
হইত না কি কর গেন্দা দাদি মানে
হ্যাঁ, আন্দার গেন্দা লড়তা আছে, দাঁড়িয়ে হয়েছে গা।
কি আনতাছি জিনিস মিনিস আমার মাই পেরতাছে।
আচ্ছা দি দি দি
এই না এই বন্ডা বেরা হইন,
আন্দার দুই দিন পরে গেন্দা হয়ে যাবো গা, চিন্তা করি না, জানা হয়ে যাবো, হয়ে যাবো, চিন্তা করি না। আন্দার নয় মাস
আমার কথা না শুনুন,
আনার কথা শুনতামি না, যা করা কাম উস্তাদ কথা আছে। উস্তাদ আনা কোন টাকা বাহি আছে।
তিন নম্বর চাকাটা বাহি আছে গেন্দারা হুনুনের। আই কালো মিশিং না দে গেন্দারা হুনের হুনুনের।
হুম
আমার কথা না শুনুন।
কি কই
সমস্যা তো আমার না, আমার বউয়ের।
কার? উস্তাদ ভুল তো একটা করে আসছি, ওই গেন্দা থেকে পর মোর বয়ে ওই যাচ্ছি ওর ওরা নয় সইজা বুঝা বাড়াই দেই। কি করুন আনে বলে ভাড়াইন দে আইনে আসুন তো তাহলে আইনের বউ সমস্যা।
আর তার বাবা গুলা সাত দিন মানে সে বাইরে বেরিয়ে লাতে আমার বউয়ের করে আছে, আমার আমাদের কোনো কোনো আত্মা আছে, আমার বউয়ের কোনো আত্মা আছে।
এনে বললে কোন বাবার দরবার আছে, আমার গার্লফ্রেন্ডারে বস করা লাগে, দুই তিন দিন ধরে কথা শুনে না, দেহি সামনে আগ গায়া খুঁজা তো পাইতাছি না। তো তাই ইন্ন বলে কোন বাবার দরবার আছে,
ওই যে একটু সঙ্গে যায়।
ওই যে বাবা দু বাবা
উস্তাদ ওই ছাতা ভরা লুঙ্গি হয়ে গেছে।
উস্তাদ তাই না খারে জল করতাছুই না, আমার কথাই শুনুন না।
কি হয়েছে বাবা? কোন
ওই তো বাবা নাই না বাবা।
ভুলা করছি বাহ।
বাবা আমার একটা গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড তো কথা মতো শুনে না, ওখান তাইলে এটা মানে কি উপায়?
হুম হুম উস্তাদ কিছু কই নাই না, এটা কি সমস্যা কি অভিযান দিলা?
ওই যে ইয়ার যন্ত্রটা যা চেকিং কর।
এই মিয়া কি ইয়ে হইলো আমার সমস্যা হলো আমার গার্লফ্রেন্ডের আন্যেরা এগুলো কি বাই করুন, আমার নাকি কোনো কিছু কিছু কি নাই, ওষুধ মুষুধ নাই।
আছে। এই কালো চেক আপ কর।
হ্যাঁ ওর একটা সুরা দেওয়ার লাগবো।
ক।
নিঃশ্বাসে নাম তোমার ভেঙে যাবে মন, যদি নিঃশ্বাসে চাও
তোমার তুমি তো বাবা তো বেরিয়ে যাবে, কি আর বাবা, কি আর বাবা, ওই বাবা খারাপ খারাপ তখন ধরে ফেলে আজ নেক্সট দরকার। আরে ওটা কই গেল, ওইটা কই গেল, আমার তো হয়রানি করাইছে।
আমারও দেখা। উস্তাদ বাসাই আমার ধরে আছে। উস্তাদ এই বন্ডটা আমার দেখা লাগে লাগা। উস্তাদ আল্লাহ বাসাই বাসাই উস্তাদ।
বাবা গিরি আজ ছড়ে এমনি বন্ডামি করে পুরো মেরে সর্বনাশ মাইরার হেতু আমার জন্য সাতশো সাত ধার মুতালে দিব।